স্বাস্থ্য, ওই দরে ফরে এনে দুদিন কয়েক মাস বাদে বাদে হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর থেকে কাউকে ধরে নিয়ে এসে একটা কিডনি ট্রান্সপ্লান্টেশন, একটা হার্ট ইয়ে, একটা নিউরো ইয়ে করে, বাস ত্রিপুরা স্বাস্থ্য হাব।
নিশ্চয়ই শুনেছেন, ত্রিপুরাতে কোনোদিন কিডনি ট্রান্সপ্লান্ট হবে আমরা কোনোদিন ভাবিনি। সেখানে দু দুটো কিডনি ট্রান্সপ্লান্ট ইত্যবসরে হয়ে গেছে এবং আপনারা শুনে খুশি হবেন, একটা কিডনি ট্রান্সপ্লান্ট করতে গেলে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা প্রয়োজন। সেই টাকা এই যারা এই কিডনি ট্রান্সপ্লান্ট প্রতিস্থাপন হয়েছে তাদের একটা পয়সাও দিয়ে দিতে হয়নি। ত্রিপুরা সরকার তার জন্য সেই ব্যয়বহ নিয়েছেন।
কিন্তু সেকেন্ড ট্রান্সপ্লান্টেশন আর হয় না, সেকেন্ড হার্ট অপারেশন হয় না। এইভাবে শিক্ষা এবং গত সাত বছরে নতুন একটা হাসপাতাল নাই। বামপন্থী ফ্রন্ট সরকারের শেষ না হওয়া বিল্ডিং শেষ করে রংটং দিয়ে উদ্বোধন করে বলছে আমরা করছি। কৃষি, আমাদের মাননীয় এই কৃষিমন্ত্রী গত কদিন ধরে কেবল লেখছেন রাজ্যের কৃষি কোথায় নিয়ে গেছেন, এক শতক নূতন শেষ হলো না। হ্যাঁ, কিছু লোক সোলার পাম্পে সাবসিডি পাওয়া যায়, এগুলোতে কিছু হয়েছে, কিন্তু এগুলো দিয়ে কোথাও জমি চাষ করছে বাস্তব এরকম চিত্র নাই, কিন্তু সব দিয়ে দিচ্ছেন।
আমি আমি সে কথা যাব না, কাউকে দোষ দিতে চাই না। আমি কথা না বলে কাজে প্রমাণ করব। আপনারা জানেন, সাথে আমার কাছে আছে সাত বছরের রাজত্বকালে এই সরকারের তিনশো আটাত্তরটা পুরস্কার পেয়েছে। ভারতবর্ষে কোন সরকার এত পুরস্কার পেয়েছে বলে আমার জানা নেই। পুরস্কারটা কে দিয়েছে? এক, কোনোটা দিয়েছে election commission of India, কোনোটা দিয়েছে রাষ্ট্রপতি, কোনোটা দিয়েছে কেন্দ্রীয় সরকার, কোনোটা দিয়েছে স্কচ কোম্পানি, এটা পাওয়ার ডিপার্টমেন্ট বিশেষ করে দেয়। এই যে বিভিন্ন বিভিন্ন আবার আন্তর্জাতিক সংস্থা, দেশীয় সংস্থা, এই বিভিন্ন রকম chamber of commerce of India, তারা এই যে বিভিন্ন সংস্থা, India today, India today আমাদের পুরস্কার দিয়ে আমার কাছে সাথেই আছে। অর্থাৎ এই সরকার দেখিয়ে দিয়েছে, আপনি চিন্তা করে দেখুন, তিরিশ পঁয়ত্রিশ বছরে আবাসন যোজনায় আগের সরকার ঘর দিয়েছিল মাত্র বিরাশি হাজার, আর আমরা এখন ঘর দিয়েছি সাত বছরে চার লক্ষ তিরানব্বই হাজার, তিন পার্সেন্ট বাড়িতে।
আমি এবার বিধানসভা এই প্রশ্ন দিয়েছি, জানি না অ্যালাউ করবে কি না, কারণ এর অসুবিধা পড়লেই আর এটা অ্যালাউ হয় না। দুই হাজার বাইশ ইংরাজিতে না তেইশ ইংরাজিতে solar based mini cold storage বারোটা জায়গাতে বসিয়েছে, এক একটা ষাট সত্তর লাখ টাকা খরচ করে, কয়েক কোটি টাকা খরচ করেছে। একটা দিনের জন্য এক কেজি আলু পেঁয়াজও কেউ রাখতে পারেনি, কিন্তু বলে দিচ্ছেন প্রত্যেক বাজারে করে দিয়েছে। তো এই হলো কৃষি। এরপরে পানীয় জল, কালকেও দেখবেন বলবেন আমরা এত লক্ষ পরিবারে পাইপ দিচ্ছি, এই করছি।
গ্রামের বাড়িতে জলের লাইন ছিল, পাইপ লাইন, এখন চুরাশি পার্সেন্ট বাড়িতে জলের লাইন গেছে। আমরা হান্ড্রেড পার্সেন্ট বাড়িতে না, সর্বক্ষেত্রে আত্মনির্ভর হতে হবে।
আমি গত পঁচিশ তারিখে মাত্র, এই সরি পাঁচ তারিখে জাম্পুই হিলে গেছি, সাবওয়াল কনপুই জায়গাতে, ওই যে ইয়েতে জলের ট্যাঙ্কারে করে জল বিলি হচ্ছে। আমি ভাবলাম সরকারি বোধহয়, ডিডাব্লিউএস আমাদের সময় করতাম। বলছে না না এগুলি সরকারি না। যে জাম্পুই হিলে এখন একটা এক হাজার লিটার সিনটেক্স ট্যাঙ্কে জল বিক্রি হচ্ছে এক হাজার টাকা করে। বলছে যদি আগামী এক সপ্তাহ বৃষ্টি না হয় এই জলের দাম দুই হাজার টাকা হবে। আমি একটা বাড়িতে নামলাম, একটা পাড়াতে গিয়ে জিজ্ঞেস করলাম, আপনাদের ঘরেতে জল জল জীবন মিশন আসেনি, অটল জলধারার ইয়ে হয়নি? হ্যাঁ দেখেন না স্যার, দুইবার করে পাইপলাইন দেওয়া হয়েছে, সুন্দর পাইপলাইন, হাইড্রেন দেওয়া হয়েছে, কিন্তু এক ফোঁটা জলও পড়ে না। কিন্তু লক্ষ লক্ষ টাকা। হ্যাঁ, এই দুইটা প্রকল্পে গত সাত বছরে কয়েকশো কোটি টাকা ত্রিপুরাজ্যে খরচ হয়েছে। হ্যাঁ, কিছু লোকের বাড়িতে জল যায়নি, কথা বলছি না, তাহলে ভুল বলা হবে, কিন্তু যে পরিমাণ মানুষের সে পরিষেবা পাওয়ার কথা তার ধারে কাছেও নেই। এবার যদি বৃষ্টি না হয় এই জলের যে সংকট যার কোথায় গিয়ে পৌঁছবে? তারপর জাতীয় সড়কগুলোর কথা বলেছি, কঙ্কাল সার চেহারা, কন্ট্রাক্টর চলে গেছে, কাজ থেমে গেছে। একটাই কারণ, এখানে এসে কতজনকে যে কমিশন দিতে হয়, কাজে এরা অতিষ্ঠ। আর রাজ্য সরকার অধীন গ্রামের চেহারা তো আরও খারাপ। তো এই অবস্থা।